সারিতে উপস্থিত হয়েছে 150 জন। আমরা বর্গক্ষেত্রাকারে দাঁড়ানোর পরেও ছজন বাইরে দাঁড়িয়ে আছে, কারণ এই ছজনকে দাঁড় করালে সাজানোটা বর্গাকার হবে না। তাহলে নির্ণয় করো প্রতি সারিতে কতজন আমরা দাঁড়িয়েছি। এটা এক চান্সে করতে গেলে, মানে এক সেকেন্ডের মধ্যে করতে গেলে কীভাবে করবো না, বর্গাকারে দাঁড়িয়েছে কতজন সেটাকে বিচার করো, কতজন 150 জন মোট স্টুডেন্ট, ছজন দাঁড়াতে পারেনি, তাহলে 144 জন হচ্ছে মোট বর্গাকারে দাঁড়িয়েছে। তাহলে সারির সংখ্যা কী হবে না 144-এর বর্গমূল করলে 12, অর্থাৎ 12টি সারি হবে। আর যদি অঙ্কটা বসে করতে চাও তাহলে আমার এখানে সারির সংখ্যা এক্স ধরে নাও, তাহলে প্রতিটা সারিতে এক একটা সারিতে কত করে স্টুডেন্ট দাঁড়াবে, যতগুলো সারি ততগুলো স্টুডেন্ট, মানে এক্সট্রা সারি, তেমন এক একটা কলাম সারিতে এক্সটি ছাত্র দাঁড়াবে। তাহলে মোট ছাত্রের সংখ্যা কত হলো, এক্স ইন্টু এক্স মানে এক্স স্কোয়ারটি, এক্স স্কোয়ারটি মোট ছাত্রের সংখ্যা। আমি কত ছাত্রকে মোট ছাত্র দাঁড়িয়েছে কতজন না 150 মাইনাস 6, ছজনকে দাঁড় করাতে পারেনি, 144 জন। তাহলে এক্স ইকুয়াল টু কত হবে, এক্স ইকুয়াল টু হবে রুট ওভার 144, অতএব 12টি।